Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য কমপক্ষে কয়টা সাবজেক্টে পাশ করতে হবে সে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য যে বিষয়টি এখানে নোটিশে বলা হয়েছে যে সকল কোর্সে পরীক্ষা দিয়ে অন্তত 3টি তত্ত্বীয় কোর্সে ন্যূনতম ডিগ্রি পেতে হবে। অর্থাৎ যে বিষয়টি সব পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করে কমপক্ষে যদি 3টা সাবজেক্টে পাশ করেন তাহলেই কিন্তু প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবেন। আর বাকি যে সাবজেক্টগুলোতে ফেল আসবে সেগুলোতে পরবর্তী বছর পরীক্ষা দিলেও হবে। কিন্তু কথা হচ্ছে, যদি কোনো কারণে আপনি একটি কোর্সে অনুপস্থিত থাকেন, ধরুন সব পরীক্ষা দিতে পারেননি, একটি পরীক্ষায় অ্যাবসেন্ট ছিলেন, সেক্ষেত্রে কিন্তু ওই অ্যাবসেন্ট কোর্সটি বাদে বাকি সবগুলোতে পাশ করলে আপনাকে শর্ত সাপেক্ষে প্রমোশন দেওয়া হবে। এই হচ্ছে কথা। সেক্ষেত্রে কিন্তু যদি একটিতে অনুপস্থিত থাকেন বাকি সব কোর্সগুলোতে মিনিমাম ডিগ্রেড পেয়ে আপনাকে পাশ করতে হবে। কিন্তু কোনো কারণে যদি আপনি একাধিক কোর্সে অনুপস্থিত থাকেন, 2টি বা 3টি, সেক্ষেত্রে কিন্তু প্রমোশন পাবেন না। আবার যদি একটা কোর্সে অনুপস্থিত থেকে আপনি ধরেন 3টায় পাশ করেছেন, বাকিগুলোতে ফেল, তবেও কিন্তু প্রমোশন পাবেন না। মানে অনুপস্থিত একটাতে থাকলে বাকি সবগুলোতে পাশ করতে হবে, আর যদি সবটাই উপস্থিত থাকেন মিনিমাম 3টাতে পাশ করলেই আপনাকে প্রমোশন দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।